হ্যাঁ
এই কষ্টটা তো আমি করতেই চাই না, আমি রোড ক্রস করতে পারি না দেখে।
রাস্তায় ভাই গাড়ি কেমন চালাচ্ছে সেটা কমেন্ট করে যান। ভালো, ঠিক আছে ভাই, welcome ভাই। আমরা যাই ভাই, যাই আমি ভাই।
400 টাকা ভাড়া কেন? ওই যে মুরগি খুঁজছেন যে মুরগি নিয়ে যায়।
মুরগি ভিউয়ার্স পাঠাতে একটা কল ঢুকছে, যাবে কসাইবাড়ি রেলগেট, ভাড়া আসছে গিয়ে 215 টাকা। রাইডটি আসছে পাঠাওতে, আজকে রবিবার অক্টোবরের 5 তারিখ। তো ওনার যে লোকেশন দিয়েছে এটা হচ্ছে গিয়ে এখানেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে 9:05, 178 টাকা আসছে ভাইয়া। নেন ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি এখন চলে যাব এয়ারপোর্টের দিকে, এয়ারপোর্টে গিয়ে একটা টিপ নেব, সাথে থাকেন ভিউয়ার্স। আর এখানে কত কিলোমিটার হয়েছে, এখানে হচ্ছে গিয়ে এখন বাজে 9:35, 13 কিলোমিটার হয়েছে। 13 কিলোমিটার পেলাম 180 টাকা পাঠাওতে। আরে আইন আইন ভাই আইন না বলেন কই যাবেন? পার্টি অফিস বিএনপির চায়না টাওয়ার, চলেন। 400 টাকা দিন ভাইয়া, 400 টাকা দিন,
কি বললেন ভাই বুঝি নাই।
400 টাকা দিন ভাই।
রাইড শেয়ার কি নতুন করেন?
না তো ভাই,
তাহলে এখানে কয় কিলো রাস্তা ভাই?
কয় কিলো আপনি বলেন?
আমি তো জানি না, আপনি বলেন।
না আপনি তো জানেন, কিলো যখন বলছেন আপনি অবশ্যই জানেন, না জানলে তো কিলো বলেন নাই ভাই।
আমি তো বলবো, সমস্যা নেই। ঠিক আছে, আপনি আইডিয়া করে বলেন তো।
কয় কিলো হইব এখান থেকে? অথবা কত, 18 কিলো মতো হবো, 18-19 কিলো।
18 কিলো রাস্তা আপনি কোন বুঝে ভাই 400 টাকা চাই?
জ্যাম আছে যাবার ভাই,
জ্যামের জন্য কি আবার ভাড়া লাগে আলাদা?
কি লাগে ভাই? সময় যায় না ভাই, বলেন, সময় যায় না আমাদের, আমাদের সময় অনুযায়ী তো রাইটে আমাদের টাকা ইনকাম করতে হয়।
হ্যাঁ, সময় যায়। ওই লোক আমার কাছে 280 কেমনে চাইলো?
280 বলছে
ওই লোক 280 কেমনে চাইলো? ওই লোক কি বোধহয়
ভাই, ওই লোক 280 চাইছে, আমি 400 টাকা চাইছি, আপনি 400 টাকা আমাকে দিছেন, তাহলে বলবেন তো আপনি একটা।
না? বলেন আপনি মনে করেন আপনি রাইডার, আমি আপনার সাথে রাইড শেয়ার করবো, আপনার 400 টাকা চাইলে এটা আপনার বিবেকে কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এনে তো 400 টাকা ভাড়া, আমরা যাই ভাই, যাই আমি ভাই।
400 টাকা ভাড়া কেন? ওই যে মুরগি খুঁজছেন যে মুরগি নিয়ে যেতে পারবেন না, আমাদেরকে পারবেন না ভাই।
মুরগি তা আপনারা চালাক তাহলে।
যারা হইছে মনে করেন এয়ারপোর্ট এলাকায় জীবনে প্রথম আসছে, এদেরকে 500 টাকাও নিতে পারবেন।
হ্যাঁ এদেরকে
আমিও দিছি, আমি নিজে হ্যাঁ আমি নিজে যাত্রী উঠে দিছি 500 টাকা,
500 টাকা ভাই। আপনার একটা কথা বলি, এনতে যমুনা ফিউচার গেলে কয় টাকা দিবেন আপনি?
300 টাকাও দিছি আমি, 300 টাকাও দিছি, আবার 80 টাকা দিয়েও গেছি যমুনা বিচার।
না এনতে যমুনা ফিউচার গেলে কয় টাকা দিবেন আপনি? দিছেন? আইসা গেছেন, রাইতের বেলা গেছেন, রাইতের বেলা গেছেন এটা।
কি বলে শুনেন, বোধাই মনে করেন না আর মুরগি মনে করেন না, সবাই মুরগি না, বুঝছেন?
হ্যাঁ ভাই আপনি কয়টা ভাড়া? আচ্ছা আপনি বোধহয় না, আপনি চালাক, আপনি পুরো দুনিয়া ভাজ্যা খাইছেন, আপনি দুনিয়া ভাজ্যা গেছেন।
আমি যমুনা মিটার 300 টাকাও দিছি, আবার 80 টাকাও গেছি, বললাম তো আপনারে।
ভাড়া কয়টা গেছে বলেন?
18 কিলোর রাস্তা 400 টাকা যান, আপনার বিবেকে কাজ করে?
আচ্ছা ভাড়া কয়টা আছে আপনি বলেন, এটা ভাড়া কয়টা আছে বলেন আপনি?
ওই যে উনি কত চাইছে
আরে ভাই উনি ওনার গাড়ি লাগে আমার গাড়ি মিলান, আপনি ওনার লাগে মিলান, উনি যাক আমি যাইতে পারবো না ভাই। আপনি কয়টা দেবেন এটা কোন?
এখান থেকে নয়া বলতেন ভাড়া চাই 400 টাকা,
তা কয়টা ভাড়া? ভাড়া 100 টাকা?
100 টাকা আমি আপনারা বলছি, আপনার বিবেককে আমি প্রশ্ন করছি, আপনার বিবেককে আমি
তাহলে কয়টা আপনি বলেন? আপনি বলেন কয়টা ভাড়া, আপনি বলেন, আপনি বলেন কয়টা ভাড়া?
আপনার দরকার আছে ভাই, বাদ দেন না ভাই, বুঝছি, বাদ দেন ভাই, বাদ দেন।
আরে ভাই আমার ভাড়া আমি বলছি, আপনি কয়টা দেন সেটা বলবেন না আমারে?
আমি তো আপনাকে বলছি আপনার বিবেকে
আশ্চর্য।
আবার কথা বলতেছেন কেন ভাই?
বলেন।
আপনার বিবেক আপনি বলেন কয় টাকা?
ওনার দরকার আছে 200 টাকা 9 টাকা আপনার কথা বাড়ানো দরকার আছে?
কিছু বলে নাই তো ভাই আমার, আমি বলছি 100 টাকা ভাড়া, কিছু বলবো না আমারে, কিছুই কয় না আমারে।
গাড়ি রেখে।
ভাড়া কয় টাকা আছে বলেন আপনি, দশজনের জিগান ভাই ভাড়া কয় টাকা আছে এই জায়গাতে নয় পল্টনের?
উনি বাইকে যাচ্ছেন, আপনি বুঝেন নাই? যান,
ওই মেয়ে, ওই মেয়ে, ওই এতে ভাড়া কয়টা? 280 টাকা ভাড়া এই জায়গায় নয় পল্টনের ভাড়া? হ্যাঁ
এটা 250 টাকা জায়গা, আপনি কেন আপনার কথা?
250 টাকা ভাড়া, এই 800 টাকা ভাড়া এই জায়গায় নয় পল্টনের ভাড়া মিয়া। বাসে যাচ্ছি, যাবো বাসে মিয়া, ভাড়া করে আমি উল্টা পাল্টা ভাড়া করে যাত্রী করে চাতা দেন। উঠেন বে, কলার হসপিটাল যাবে 200 টাকা মহাখালী। অনেকক্ষণ তো বসেছিলাম গাইস, অনেকক্ষণ বসেছিলাম, এখন বাজে 10টা 19, পুরা রাস্তাটাই জ্যাম। 300। ঠিক আছে ভাই, জ্যাম ছিল ভাই, জ্যাম ছিল রাস্তায়। ভাই গাড়ি কেমন চালাচ্ছে এটা কমেন্ট করে দেন। ভালো, ঠিক আছে ভাই, welcome ভাই। আপনারা সবাই জানেন আমি খুব ভালো চালাই গাড়ি, আজকেও গাড়ি খুব ভালো চালাইছি। ভাইয়ের মুখতেই শুনলেন, আমি আর কিছু বলবো না, কারণ আমি কিছু বলি না, আমি খালি এতটুকুই বলি ভাই গাড়ি কেমন চালাইছি, বাকিটা ওনারাই বলে দেয় আমি গাড়ি কেমন চালাইছি। ঠিক আছে, এখন দেখি, এখন বাজে হচ্ছে গিয়া 10টা, হ্যাঁ 11টা বাজে, 8 কিলোমিটার পেরাম হচ্ছে গিয়া 200 টাকা। এখন আমি কি করব, কোথায় যাব, কোন জায়গা থেকে টিপ নিব? আমি তো মুশকিল পড়ে গেলাম গা গাইস, এখন আমি কি করব, কোথায় যাব বুঝতেছি না তো। আচ্ছা দেখি সামনের দিকে আগাই। আয়েন, নয়াবাজার মোড়ে যেতেছি 150 টাকা দিয়া, কিছু করে না গাইস, এখানে সার্জেন মার্জেন সব ডিস্টার্ব করতেছে, গাড়ি রাখতে দিবে না, এই জন্য চলে যেতেছি। ওনার নামানোর পরে একটা ফাপড় দিয়া 20 টাকা লুম আরো।
দেখবো খাবার কাজে লাগে নাকি। দেখেন এখানে সার্জেন ঘুরঘুর করতেছে, দেখেন বাইক সব, দেখেন বাইক সব তাড়ায় দিতেছে, এখানে কেউ বাইক রাখতে পারবো না, সব বাগা দিতেছে। যদি আমি আরও 2-3 কিলোমিটার ঘুরি তাহলে লস হয়ে যায়, তার চেয়ে ভালো নয়াবাজার মোড়ে জায়গা ভালো হয়ে যাবো। মহাখালী বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি নয়াবাজার মোড়, ভাড়া 150 টাকা। এখন বাজে 11:15। দেন খুলে খুলতে পারেন আল্লাহর রহমতে। ভাই 20 টাকা ভাড়া দিয়েন বড় ভাই, 20 টাকা ভাড়া দিয়েন। দেখছেন তো ভাই কত দূর জ্যামটম ছিল, প্রতিদিন আসেন না তাহলে তার কিছু করার নাই ভাই আপনারে। আপনি যদি ইচ্ছাকৃতভাবে দেন এটা তো অন্য হিসাব। এটা ছিঁড়া ছিল ভাই, নতুন নতুন টাকাগুলো দেন না ভাই আমারে, নতুন টাকাটা খুব দরকার আমার। 100 200 ভাই ভাঙতে তো আমার কাছে হইব না, ভাঙতে কয় টাকা দেখি তো, ভাঙতে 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 আছে, ভাঙতে তো ভাই ভাঙতে 20 টাকা, 20 টাকা নেবেন? যান ভাঙতে নিয়ে আন ভাই, আসছি আমি এনে যান। হ্যাঁ আল্লাহ 30টা দিন 150 টাকা দেওয়া হয়। ভিউয়ার্স এখন বাজে 11:43, এখানে হয়েছে হচ্ছে গিয়ে 6.5 কিলোমিটার, 6.5 কিলোমিটার পেলাম 150 টাকা, ভালোই তো ভাড়া, খারাপ না। আমি তো ভাবছিলাম কিলোমিটার বেশি হবে, না এখন দেখি কিলোমিটার ঠিক আছে। হয়েছে ভাঙতি? ঠিক আছে ভাই, দোয়া রাখেন ভাই, হ্যান্ডশেক করেন, দোয়া রাখেন ভাই। হ্যাঁ ভিউয়ার্স ওখানে অনেকক্ষণ বসেছিলাম, এখন যাব আমি তাঁতিবাজার মোড়ে। তাঁতিবাজার মোড় থেকে ঠিক হবে, যা কিছুক্ষণ ওয়েট করতে হবে, সাথে থাকেন। ভিউয়ার্স আমি যাচ্ছি মেট্রো স্টেশন প্রেস ক্লাব, ভাড়া 120 টাকা তাঁতিবাজার মোড় থেকে। এখানে ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স এখন বাজে 12:15, মাত্র 2.5 কিলোমিটার হয়েছে, এই রাইডটা কমপ্লিট করলাম। আস্তে আস্তে পুরোনো পল্টন মোড় চলে আসলাম। কত দিবেন? 180 টাকা যাবেন? 70 টাকা যাবেন? 170 টাকা যাবেন? 170 টাকা গেলে আসেন ভাই। 140। আয়েন আয়েন আয়েন, চলেন। 300 টাকা দিয়েন কাকা। 250 টাকা যাবেন?
এদিকে এই কাকা শোনেন, এই কাকা এদিকে আইন, শুনেন শুনেন এদিকে আইন, ওই মেয়ে এদিকে আইন, ওই মিয়া এটা কি হলো ভাই? আপনি যা ওই দাঁড়ান, যাত্রী লিয়ে গেলেন কি লেখা ভাই কতক্ষণ?
হইছে রে ভাই, আমার হাতে আগে
তাহলে আমি যান।
100 টাকা হয়ে যাবে, হয়তো 20 টাকা দেওয়া লাগবে, 120 টাকা হয়ে যাবে।
আরে ভাই, ভাই খুঁজতে হ্যাঁ
পারবেন কিনা বলেন? আমি ওই উল্টো পাল্টা কথা বলি না, আর উল্টো পাল্টা কিছু বলি না।
আচ্ছা লন দেই, মরি তো নাকি বাস স্ট্যান্ড মরি তো, চলেন যাই।
এখান থেকে একটু সম্ভবত আশেপাশে হইবে, কত দূর কি ওটা বুঝে বুঝে নিতে হইবে।
আশেপাশে মেন রোডই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
খেয়াল করতেছে না, মানে আমি গেছিলাম,
গেছিলেন গেছিলেন এর আগে একবার, তো গেলে তো চিনবেন আপনি গেলেই।
চিনতে পারি আমি, এবার শিওর না, কারণ উল্টো পাল্টা বললে তো লাভ নাই, বুঝলেন নাই?
ওখান ভাই যালে। এখন বাজে হচ্ছে 12:55। কত কিলোমিটার হয় এটা জানাবো, আর কত সময় লাগে, সাথে থাকেন ভিউয়ার্স। ভাই আমি এনতে ঘুরে প্রেস ক্লাব চলে গেছি, তারপর নাকি উনি ওনার ফোন রেখে আসছে, এখন উনি ওনার ফোন আনতে গেছে, তারপর আবার যাব। এখানে কিন্তু আমার সময় লস হয়েছে, তেলও পুরাইছে। তারপর দেখবো উনি আমাকে কত টাকা দেয়, অর্থাৎ কিছু টাকা বেশি দেওয়া উচিত ওনার। আমি দেখব ওনার বিবেকটা কেমন, এটা হচ্ছে ওনার বিবেক, ঠিক আছে? আপনারাও দেখবেন, সাথে থাকেন ভিউয়ার্স। গাইজ দেখেন প্রায় 10 মিনিট হয়ে গেছে, সে বলছে যে ওই পাশ থেকে জাস্ট ওই কর্নার বিল্ডিং থেকে মোবাইলটা নিয়ে আবার চলে আসবে। বলছে সময় লাগবে না, মাত্র 5 মিনিট লাগবে, যাবো আর আসবো। সে জায়গায় 10 মিনিট হয়ে গেছে, এখনও আসে নাই। এখন আমি ওনার জন্য যদি আরও 10 মিনিট 20 মিনিট বসে থাকি তাহলে আমার লস, কারণ হচ্ছে গিয়ে ভাড়া মাত্র 150 টাকা। যতক্ষণ বসে থাকবো যদি না আসে তাহলে আমার অনেক বেশি লস হয়ে যাবে। আর আমি তো আর ওই পাশে যাইতে পারতাছি না, ওই পাশে গেলে ঠিক হইতো, এখন হচ্ছে উল্টা জায়গা, এই জন্য আমি ঢুকবো না উল্টা। আমি এখন সচিবালয়ের সামনে গিয়ে বসবো, মানে মেট্রো রেলের নিচে গিয়ে বসবো, ওদিকটাতে গিয়ে বসবো। আর কিছু করার নাই। উনি আমার সাথে একটা 2 নম্বরই করলো, স্যাঁচড়ামি করলো, সব কিছুই করলো এই লোকটা। আসলে ভাই আপনি যে কাজটা করছেন কাজটা ঠিক হয় নাই, আপনি শুধু শুধু আমার হয়রানি করছেন। গ্যাস আবার চলে আসলাম হচ্ছে গিয়ে পুরানো পল্টন মোড়, যেখান থেকে ওরা আমি নিয়েছিলাম ওই মোড়টাই হয়েছে গিয়ে এটা। এখান থেকে ওই যাত্রীটা আমি নিয়েছিলাম, যাত্রী 2 নম্বর করছে আমার লাগে।
যান বাসাতে যান।
আপনি এর সাথে যাবেন? হ্যাঁ সাথে যাবেন
না বলছি উনি আর কথা উনি যদি না কয় আমি আমরা যেতে নাইলে উনি আর মনে হয় আমি ব্যাংকে তো 20-30টা চাইছিলাম আজকে।
না? উনি তো যাবে না, আমি যাবো ওইদিকে। তো ওই যে আমেরিকান এম্বাসি না? না তারপরে ভাড়াটা কম হয়ে গেছেন ভাই।
একলা তুমি একটা পাই তোমার পোষাই।
আমি গরিব মানুষ কিভাবে?
না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি গরিব, আর কথাই কওয়া লাগবে না, জান, আর কিছু কওয়া লাগবে না ভাই। ভিউয়ার্স এখন বাজে হচ্ছে গিয়ে 2:18। আমি তো প্রায় 2 ঘন্টার মতো এখানে বসেছিলাম ওই যাত্রীর জন্য। ওই যাত্রী তো পুরাই আমার একটা বাসটিয়া দিল। এটা আপনার দোষ ওরে ভাই, আপনি কই দাঁড়ান, এটা আপনার দোষ হয়েছে ভাই।
আমার দোষ না, ওটা আমার দোষ না, ওটা আপনাকে চেনেন না।
আমি বলছি তো ওটা কি টাওয়ার, ওটা কি করলো গুলশান 2 নম্বর, ওটা কি করলো, ওটা ইটালি না?
কে আমি ও কটা কই, আমি গ্লোবাল এম্বাসি যাবো। আমি করছি না গ্লোবাল এম্বাসি,
এখানে কোন জায়গায় গ্লোবাল এম্বাসি লেখা? ওই যে গ্লোবাল এম্বাসি লেখা, ওই যে লেখা।
ওই যে গ্লোবাল, ওই যে বিএফ
হ্যাঁ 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 লেখা। ভাই একটু বাড়া বাড়া রাখুনি ভাই, দেখছেন কত ঘুরলাম ভাই, এত ভাই। তবে আচ্ছা দেখ ভাই, খুশি মনে দিলেন ভাই আপনি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ সিনজেলা করছে, এটা কিন্তু সিনজেলা কাজটা করছে ভাই।
খুশি মনে দিতে ভাই। না এটা আমি চা পানি খাইতে দিতেছি না, ও লাগে না। হ্যাঁ ওই হালা ফালা কাজটা করছে, কিন্তু নাফিয়া টাওয়ার বিএ গ্লোবাল এম্বাসি। যাক ভাই দেখছি ভাই।
ঠিক আছে ভাই, না সোজা দিতাম। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স গুলশান 1 নাম্বার থেকে ইনড্রাইভে যাচ্ছি মিরপুর 11 নাম্বার। সরি আপু, উল্টা হয়ে গেছে এদিকে, আমি পাশে তো উল্টা হয়ে যায়।
ওই রাস্তাটা দিয়ে ঢুকলেই হতো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কষ্টটা তো আমি করতেই চাই না, আমি রোড ক্রস করতে পারি না দেখে আপনাকে আমি কল করি।
সরি আপু, আসলে আমার বোঝার ভুল হয়েছে, তাহলে উঠেন। ভিউয়ার্স এখন বাজে হচ্ছে গিয়া 3:13। কোনো সমস্যা হয়েছে আপু বসতে? 40 টাকা তাই না? ঠিক আছে, welcome. Viewers এখন বাজে 3:43, 56 কিলোমিটার গাড়ি চালাইছি, এই পর্যন্ত আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে 1070 টাকা।